মহাকাশচারীরা মহাকাশে থাকার সময় এক ধরনের খাবার সাথে নিয়ে যান। এই খাবারের বিশেষত্ব হলো, আপনি যদি এই খাবার এক চামচ খান তাহলে আপনি টানা এক মাস না খেয়ে থাকতে পারবেন। তবে সমস্যা হলো এই খাবার সাধারণ মানুষের কাছে বিক্রি হয় না। তাহলে কি এমন থাকে এই খাবারের মধ্যে? কিভাবে বানানো হয় এই খাবার? আপনি হয়তো দেখছেন পানির নিচে সাবমেরিন নিয়ে মাসের পর মাস নাবিকেরা কাটিয়ে দিতে পারে, কিংবা মহাকাশে নভোচারীরা বছরের পর বছর কাটিয়ে দেয়। তারা কিন্তু সাথে করে প্রচুর পরিমাণ খাবার নেয় না, তারা সাথে করে নিয়ে যায় এক বিশেষ ধরনের খাবার। এই খাবারের বিশেষত্ব হলো, আপনি এক চামচ খাওয়ার পর আপনি টানা এক মাস না খেয়ে থাকলেও আপনার শরীরের কোনো ক্ষতি হবে না কিংবা আপনি দুর্বলও হবেন না। কিন্তু সবথেকে অবাক হবেন এটা দেখে যে কিভাবে এই খাবার বানানো হয়, কি থাকে এই খাবারের মধ্যে। এই খাবার কিন্তু ফ্যাক্টরিতে বানানো হয়, তবে সাধারণ মানুষের কাছে এটা বিক্রি করা হয় না। এর প্রধান কারণ হলো, যদি এটা সাধারণ মানুষের কাছে বিক্রি শুরু হয় তাহলে মানুষেরা আর ধান গম এগুলো চাষ করতে চাইবে না, কিংবা মানুষ খাওয়া দাওয়ার পেছনে এত সময় ব্যয় করবে না। তাহলে চলুন আপনাদের দেখাই কিভাবে তৈরি হয় এই বিশেষ খাবার। এই সুপারফুডের নাম স্পিরুলিনা। এটা কিন্তু কোনো ল্যাব বা কেমিক্যাল দিয়ে বানানো হয় না, এটা একদম প্রাকৃতিক উপায়ে তৈরি হয়। এটা তৈরি করতে লাগে বিশাল ফার্ম আর অত্যাধুনিক মেশিন। ফ্যাক্টরিতে ঢোকার পর প্রথমেই চোখে পড়বে সারি সারি ওপেন পন্ডস, মানে খোলা পানির ট্যাঙ্ক। এসব ট্যাঙ্কে থাকে সুন্দর করে পরিশোধিত পানি, যাতে মেশানো হয় প্রয়োজনীয় খনিজ লবণ আর একটু কার্বন ডাইঅক্সাইড গ্যাস। এই পানির ভেতরেই ছেড়ে দেওয়া হয় স্পিরুলিনার বাচ্চারা, মানে ছোট ছোট শৈবালের দল। এরপর শুরু হয় স্পিরুলিনার জন্ম। পানি ঘোরানো হয় বিশেষ প্যাডেল হুইল দিয়ে, যেন প্রতিটি শৈবাল সমানভাবে আলো আর পুষ্টি পায়, কারণ সূর্যের আলো না পেলে এই শৈবাল এক চুলো বাড়বে না। প্রায় 5 থেকে 7 দিন পর পানি এমন সবুজ হয়ে যায় দেখে মনে হবে যেন কেউ রং ঢেলে দিয়েছে। এমনটা মনে হওয়ার মানে হলো স্পিরুলিনা পুরোপুরি তৈরি। এরপর শুরু হয় হারভেস্টিং নামের পরবর্তী ধাপ, মানে সেগুলোকে উঠানোর সময় চলে এসেছে। বিশেষ ধরনের ফিল্টার দিয়ে শৈবালটিকে পানি থেকে আলাদা করা হয়। দেখতে লাগে সবুজ পেস্টের মতো, একদম ঘন নরম কাদার মতো। এই পেস্টকে এখন দিতে হবে শেপ, তাই এটাকে পাঠানো হয় ড্রায়ার ইউনিটে, যেখানে এগুলোকে শুকানো হয়। কিন্তু এখানে অল্প তাপে শুকানোটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বেশি গরমে পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে, আবার কম গরমে শুকাতে বেশি সময় লাগবে। তাই ব্যবহার করা হয় লো টেম্পারেচার স্প্রে ড্রায়ার, যেখানে হালকা গরম বাতাস দেওয়া হয়। শুকিয়ে গেলে সেটা হয় একদম সবুজ পাউডারের মতো। সবশেষে প্যাকেটগুলো যায় কোয়ালিটি কন্ট্রোল ল্যাবে। প্রতিটি ব্যাচ আলাদাভাবে চেক করা হয়, কোনো জীবাণু আছে কিনা, পুষ্টি ঠিকঠাক আছে কিনা। সব কিছু ঠিকঠাক থাকলে সেগুলো দিয়ে ক্যাপসুল বানানো হয়। কখনো কখনো ট্যাবলেট বানানো হয়, কখনো কখনো ডিরেক্ট পাউডার প্যাকেট করা হয়।
এরপর এগুলোকে বিশেষ ল্যাবে রেখে দেওয়া হয়, যাতে পরবর্তী সাবমেরিন চালানো নাবিকেরা কিংবা মহাকাশে যাওয়া নভোচারীরা তাদের সাথে এগুলো নিয়ে যেতে পারে। চলুন এবার আপনাদের বলি এর মধ্যে এমন কি থাকে। 100 গ্রাম স্পিরুলিনা 1 টন সবজির পুষ্টিগুণের সমান। 100 গ্রাম স্পিরুলিনাতে যতটা বিটা ক্যারোটিন, আয়রন আর প্রোটিন আছে সেটা পেতে হলে আপনাকে প্রায় 1 টন শাকসবজি খেতে হবে। একটা ছোট ট্যাবলেটেই থাকে 70% প্রোটিন। যেখানে মুরগির মাংসে আছে 25%-এর মতো প্রোটিন, সেখানে এক চিমটি স্পিরুলিনাতেই পাওয়া যায় প্রায় 70% প্রোটিন। এই সুপারফুড বাজারে খোলাভাবে বিক্রি করা হয় না, কিংবা চাইলেও এটা বানানো প্রায় অসম্ভব, কারণ আপনি সাধারণভাবে বানাতে গেলে এর ভেতর প্রচুর পরিমাণ জীবাণু থেকে যায়। শোনা যায় বিভিন্ন দেশের সরকার তাদের মাটির নিচে লুকানো বাংকারে এই সুপারফুড মজুত করে রেখেছে, যাতে করে তৃতীয় বিশ্বযুদ্ধ বা কোনো বড় ধরনের মহামারী হলে তারা এই সুপারফুড খেয়েই কয়েক বছর পার করে দিতে পারে। আপনার কি মনে হয় এই সুপারফুড কি খোলা বাজারে বিক্রি হওয়া উচিত? অবশ্যই কমেন্ট করে জানাবেন।